নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা তিনচুল থেকে চটকপুরের উদ্দেশ্যে রওনা দেবো। সকালবেলা আমরা ঘুমের থেকে উঠে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল রুটি, আলুর দম আর বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ। সেখান থেকে ব্রেকফাস্ট করে আমরা সবাই উঠে পড়লাম গাড়িতে। সকালবেলা আমি আজকে বেশি কিছু খেতে পারিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, কেমন একটু বমি বমি ভাব লাগছিল, অনেকটা জার্নি হয়ে গেছে তো সেই কারণে। সেখান থেকে আমরা গাড়িতে উঠে গেলাম। উঠে আবার অনেক দূরের রাস্তা, প্রায় 3 থেকে 4 ঘন্টা বলছে লাগবে। সেখান থেকে গাড়িতে উঠে আমাদের গাড়ি কিছুটা যাওয়ার পরে সবাই একটুখানি শরীরটা খারাপ খারাপ লাগছিলো বলে গাড়িটা একটা সুন্দর ভিউ দেখে আমাদের ড্রাইভার দাঁড় করালো। সেখানে দাঁড়িয়ে আমরা একটু ফ্রেশ হয়ে একটু ছবি তুলে নিলাম, একটু রিলস টিলস বানিয়ে নিলাম। আমার দিদির মেয়ে, আমার বোন আর একটা বোন ছিল, ওরা বলছিল যে দিদি আমাদের একটু রিলস টিলস করে দাও মাসি, তাই ওদেরকে একটু রিলস বানিয়ে দিচ্ছিলাম, সবাইকে ছবি টবি তুলে দিলাম। আর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে সেখান থেকে আবার আমরা গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে চলে আসলাম সেই চটকপুরের ফরেস্টের গেটের ওখানে। এখান থেকে ফরেস্টের এলাকা শুরু হয় যেহেতু, সেহেতু আমরা কজন যাচ্ছি না যাচ্ছি সব কিছু এখানে কটা গাড়ি সব এন্ট্রি করে টিকিট কেটে নিতে হয়। তো দাদারা টিকিট ফিকিট কাটছিলাম। সকালে যেহেতু ব্রেকফাস্ট করতে পারিনি তাই আমি একটু বসে ফল খাচ্ছিলাম। এটা ছিল আলু বোখরা, বেশ মিষ্টি ছিল। আমার ধারণা ছিল আলু বোখরা টক হয়, কিন্তু না, বেশ মিষ্টি ছিল। খেয়ে টেয়ে আমরা আবার আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরা রেডি হয়ে সবাই গাড়িতে উঠে গেছিলাম। উঠে উঠে গাড়ি ছেড়ে দিল। এবার সেখান থেকে যাচ্ছিলাম, সেই আবার পাহাড়ের রাস্তা, এক পাশে উঁচু এক পাশে খাদ, মোটামুটি ভালো ছিল রাস্তা, পাকা রাস্তাই ছিল, একটু ভাঙাচোরা ছিল কিন্তু ভালোই পাকা রাস্তা ছিল। যাচ্ছিলাম, যাওয়ার পরে কিছু দূর গিয়ে তো ধারণা সবার পাল্টেই গেল। সে যে কি ভয়ানক রাস্তা তোমাদের কি বলবো। এমনিতে তো একদিকে খাত একদিকে পাহাড়, তারপরে আবার সেই রাস্তায় কি অবস্থা, পুরো মানে পাকা রাস্তা তো না, যেহেতু ফরেস্ট এরিয়ার ভেতরে, সেহেতু এখানে পাকা রাস্তা করার অনুমতি দেয় না, সেই কারণে এখানে পুরো বুলডোজার পাতা রাস্তায় দেখো কেমন রাস্তা। এমনি পুরো মানে জনবসতি তো নেই, কোনো মানে কোনো মানুষ, কোনো গাড়ি, কোনো কিচ্ছু নেই, পুরো রাস্তা ফাঁকা, শুধু আমাদের দুটো গাড়ি দেখা যায়। যত দূর গেলাম আমি একটা গাড়িও আর দেখতে পেলাম না। এক পাশে সেই খাদ, এক পাশে মানে পুরো ফরেস্ট তো ফরেস্টই, মানে পুরো যেন মনে হচ্ছিলো আফ্রিকা জঙ্গলের ভেতরে ঢুকে গেছি। সেখান থেকে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে ছোট্ট একটা ঝর্ণা ছিল, ঝর্ণা অনেকই ছিল কিন্তু ঝর্ণাটা একটু জল বেশি পড়ছিলো বলে এখানে আমাদের ড্রাইভার গাড়ি দাঁড় করালো। দাদা ছবি তুলছিল, আমি একটু ভিডিও টিডিও করে নিলাম। ভিডিও করে আবার আমরা আমাদের মানে আবার গাড়ি ছেড়ে দিল। গাড়ি ছেড়ে দেওয়ার পরে কিছুটা যাওয়ার পরে এমন একটা ভয়ানক জায়গা আসলো, মানে পুরো অন্ধকার। আমাদের ড্রাইভার দাদা বলছিল দিদি একটু ভিডিও করো, এরকম একটা ভয়ানক জায়গায় এসছো, কিন্তু যাই ভিডিওতে ফর্সা ফর্সাই লাগছিল কিন্তু বাস্তবে আরও বেশি ভয়ানক ছিল। সেখান থেকে চলে আসলাম আমরা যেখানে থাকবো, স্টে করবো সেখানে। সেখানে ওঠার যে রাস্তা ছিল তোমাদেরকে কি বলবো, সেটা কি ভয়ানক। আমি চোখ বন্ধ করে শুধু ঠাকুরকে ডাকছিলাম, ভাবছিলাম এই বুঝি আমি গেছি, আমি আর বাড়িতে যেতে পারবো না। কি আর বলবো, এসছি তো ঘুরতে তো হবেই, ভয় পেলে আর তো কিছু করার নেই। কিন্তু এখানে আমার একটাই অসুবিধা হচ্ছিলো, আমার একটু শ্বাসকষ্ট হয়ে গেছিলো। ঠিক আছে, পরে ঠিক হয়ে গেছিলো। সব কষ্ট টষ্ট ভুলে গিয়ে চারিদিকে তাকানোর পরে তো সে সব কষ্ট যেন চলে গেলো, এত সুন্দর ছিল জায়গাটা। এই যে আমাদের রুম ছিল, এটাতে আমার মা, আমার মামি ছিল, আর এই পরের রুমটাতে ছিলাম আমি, আমার বোন আর আমার দিদির মেয়ে। আর দাদার রুমটা ছিল নিচে, মানে নিচে বলতে এই মানে আমাদের ঘরটার সামনে। আর এটাতে এই যে পাশে একটা রুম ছিল, এটাতে আমার দাদার বন্ধু বন্ধু ফ্যামিলি ছিল। এখান থেকে আমরা সবাই খেয়ে দিয়ে এবার ঘুরতে যাবো। তাহলে বন্ধুরা টাটা, আবার তোমাদেরকে পরের একটি ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।